আমরা আমাদের মাঝে পেয়েছি ভারত সেবাশ্রম সংঘের শ্রদ্ধেয় স্বামী সংঘাত্মানন্দ মহারাজজিকে। ওনাকে অনুরোধ করছি ওনার বক্তব্য পেশ করার জন্য।
ওম অহৈতুকীং প্রেমঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। আচার্য রূপং প্রণবং সরামি, আচার্য রূপং প্রণবং জপামি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশায়ং শক্তিভূতে সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মঞ্চ পরিবিষ্ট আমাদের সারা পশ্চিমবাংলার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। অন্যান্য মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সমস্ত অতিথিবৃন্দ, সমস্ত ক্লাবের কর্মকর্তারা, সবাইকে আমার শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবারেও দুর্গাপূজার আয়োজন, তারই সমন্বয় প্রশাসনিক মিটিং আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। আজকে দুর্গাপূজা বাংলার একটা শ্রেষ্ঠ পুজো বাঙালিদের, তাই বাংলার সারা ঘরে ঘরেই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে, এছাড়াও যেখানে বাঙালিরা আছেন সেখানে দুর্গাপুজো হয়। কিন্তু আজকে বছর কয়েক ধরে বাংলার যে শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, দুর্গোৎসব, এই বার্তাটা সারা বিশ্বে আজকে পৌঁছে গেছে। আজকে সারা বিশ্বে মানুষ জানে যে বাংলায় দুর্গাপুজো খুব ধুমধাম সহকারে হয় এবং তার মূল কাণ্ডারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সারা সারা পৃথিবীর মানুষ আজকে জেনেছে যে বাংলায় দুর্গাপুজো হয়। সকলেই ভালো থাকবেন, মায়ের আশীর্বাদ সকলের চির বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।